সুইস ব্যাংকে আপনার বাবার ছয় হাজার কোটি টাকা অলস পড়ে আছে, না আনতে পারছেন বা আপনাদের কোনো আগ্রহ আছে, বিষয়টা আসলে কি?
আচ্ছা, আসলে কিছু জিনিস আছে কি যে এক হলো যে এখানে অনেক ধরনের লিগ্যাল কমপ্লিকেসিস আছে, সো আসলে কি কত কি এগুলো নিয়ে আসলে আমি ঠিক আলোচনা করতে পারি না। প্লাস এটা আমার পার্সোনাল ইস্যুও না, এগুলো আমার বাবার ইস্যু এবং এগুলো এমন টাইপেরই কমপ্লিকেটেড ইস্যু যে এগুলোর সাথে আমার মানে আগে পিছে না আমার করার কিছু আছে, মানে এটা সম্বন্ধে যেহেতু আমার করারও কিছু নেই, আমার পাবারও কিছু নেই, সো আমার আলোচনা করবারও কিছু নেই এবং এমন কোনো আলোচনা আমি যেতেও চাই না, কারণ এখানে যেহেতু এগুলো নিয়ে প্রেসে এত কথা বলা হয়েছে যে আসলে কোনটা সত্যি কোনটা এবং কতখানি সত্যি, মানে জিনিসটা সত্যি ভাই, বাট জিনিসটা কতখানি সত্যি এবং এটার ভিতরে কী কী কমপ্লিকেশন, এগুলো নিয়ে এতটাই আলাপ আলোচনা আবল তাবল হয়েছে যে মানে জিনিসটা পুরো ঘোলাটে হয়ে গেছে।
কোন সম্পর্ক?
এই ঘোলাটের ভিতরে আমরা যেতে চাই না। যদি ভবিষ্যতে কোনো সময় লিগালভাবে আমার বাবার, এখানে আমার বাবা যেহেতু অত্যন্ত অসুস্থ, ওনার দ্বারা আসলে এখন আর খুব বেশি কিছু করা সম্ভব না, তবে লিগালভাবে যদি আমার বাবার যেটাই আছে যেখানেই আছে সেটা যদি লিগালভাবে আমরা সেটা নিতে পারি খুব ভালো, যদি না নিতে পারি আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তাআলা আমার বাবাকে অনেক দিয়েছেন এবং তার মাধ্যমে এবং তার বাইরেও আমাদের ভাই বোনদের অনেক দিয়েছেন, সো আমাদের এটা নিয়ে ভাই দুশ্চিন্তা নেই।
এমনিতে টাকা আছে সত্য, মানে ছিল ওখানে।
এগেন এগুলো নিয়ে বড় আলোচনা আমি যেতে পারি না।
আচ্ছা,
এগেন যেটা বললাম যে এটা নিয়ে অনেক ধরনের আলোচনা হয়েছে, সো এই আলোচনাগুলো আর কমপ্লিকেটেড আমি করতে চাই না। তবে অবভিয়াসলি আমরা লিগ্যাল পর্যায়ে লিগ্যালভাবে যেটা যেটাই আমরা রিকভার করতে পারি আমরা অবভিয়াসলি আমাদের ছোট্ট ক্ষমতার ভিতরে চেষ্টা করবো এবং যদি পারি ভালো, যদি না পারি দুঃখ কষ্টের কিছু নেই।
আপনার বাবার অনুদানে বা বাবার মাধ্যমে, বাবার সুনজরে অনেকে কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এমপি মন্ত্রী পর্যন্ত হয়েছে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে, এটা হয়েছে। এবং এটা আমি আরেকটু আগ বাড়িয়ে বলবো যে বাংলাদেশের আমাদের দেশের যে কালচার, এটা পৃষ্ঠপোষকতার কালচার, মানে আমরা যাদেরকে আমাদের কাছের মনে করি, মুরব্বী মনে করি বা কাছের মনে করি, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিই।
জি,
আল্লাহ তাআলা আমার বাবাকে অনেক দিয়েছিলেন, যেহেতু অনেক দিয়েছিলেন ওনার কাছের যারা তারা সহযোগিতা নিয়েছে ভালো মনে স্বাচ্ছন্দ্যে, এবং আমার বাবাও ভালো মনে স্বাচ্ছন্দ্যে তাদের সহযোগিতা দিয়েছেন। এবং আমার বাবা একমাত্র না, এই দেশে অনেক বড় ব্যবসায়ীরা আছেন, তারা এরকম অনেককেই সহযোগিতা দিয়েছেন এবং অনেকেই সহযোগিতা নিয়েছেন। এবং এই সম্পর্কগুলো সবসময় খুব আমি আমিও দেখতে চাই সবসময় সুদৃঢ় থাকুক, ভালো থাকুক। এই এইভাবে আমাদের দেশে আমরা এত বছর এখন এখন এসে কেন জন্য জামানাটা একটু পাল্টে গেছে, একে অপরকে আমরা সহযোগিতা করতে চাই না। কিন্তু আমার বাবার আমলে আমি দেখেছি এবং আমার বাবাকে আমি দেখেছি যে কেউ মানে স্পেশালি আপনি রাজনৈতিক মণ্ডল থেকে মানে মহল থেকে বলেন, ব্যবসায়িক মহল থেকে বলেন, ওরকম অনেক হয়েছে যে আমার বাবার কাছে এসছে যে ব্যবসায়িক সহযোগিতা, মানে উনি ওনার ব্যবসায় আগাতে পারছেন না বা কিছু একটা ব্যবসা দিয়ে দেয়া বা ইউনো আর্থিক সহযোগিতা করা ব্যবসা শুরু করার জন্য, রাজনীতিবিদদের, এরকম অনেক করেছেন। তবে আমি এটাও বলবো যে আমার বাবা একমাত্র ছিলেন না যিনি করেছেন।
আচ্ছা
তো ওই সমসাময়িক বড় বড় অনেক ব্যবসায়ীরা ওনারাও করেছেন। এটা আমাদের কালচার ছিল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যারা দেখছেন বা নতুন কিছু প্রশ্ন করেছি, এই প্রশ্নের মানে যেহেতু ইউটিউবে দেখেছি অনেকে আবার আপনাদেরকে ভুল বুঝতেও চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি যা বলবেন।
না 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, যারা পাবলিক ফিগার, হ্যাঁ আমি নিজের সম্বন্ধে তো বলবো না, তবে আমার বাবা তো অবভিয়াসলি অনেক বড় পাবলিক ফিগার এই দেশে।
আমরা সুপারস্টার বলতেই পারি।
আপনারা যে যেভাবে মানে ভালোবাসা থেকে যেটা বলতে চান সেটাই ইউনো সর্ট অফ মাশাআল্লাহ। তো আমার বাবা যেহেতু একজন পাবলিক ফিগার, পাবলিক ফিগার মানে কি যে পাবলিকের মধ্যে তাকে নিয়ে আলোচনা হবে, তো আমার বাবাকে নিয়ে আলোচনা হয়। সব আলোচনা ইতিবাচক হবে না ভাই, কিছু নেতিবাচক হবে। উনি এই দেশের জন্য অনেক কিছু করেছেন একদম শুরু থেকে, মানে এই দেশের স্বাধীনতা যুদ্ধে উনি সাফার করেছেন, ছয় মাস কারাগারে ছিলেন পাকিস্তান আর্মির, এবং এত বাজেভাবে উনি টর্চার্ড হয়েছেন যে এরপর উনি কয়েক মাস হাসপাতালে ছিলেন, এবং তারপর গত চুয়ান্ন তেপ্পান্ন বছর উনি বাহাত সঠিকভাবে কাজ ব্যবহার করতে পারেন না, এত টর্চার ওনাকে করা হয়েছে। সো সাফার করেছেন বাংলাদেশের জন্য, যুদ্ধে যেতে পারেনি, কিন্তু যুদ্ধে যেতে পারেনি, কারাদণ্ডে ছিলেন ভাই, সো সাফার করেছেন। বাংলাদেশ তৈরি, বাংলাদেশ সৃষ্টি হবার পর বাংলাদেশে ব্যবসা শুরু করেছেন। এই ব্যবসা শুরু করার পর তাকে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে এনে ব্যবসা দেয়, বড় ব্যবসা দেয়, সেটা উনি সঠিকভাবে পালন করেছেন। সেই দায়িত্বটা শুধু ব্যবসার ব্যবসার জন্য করেন না, সঠিকভাবে পালন করেছেন। সেটার পর বাংলাদেশের ইউনো সর্ট অফ আপনার ওই যে এক্সপ্যাট্রিয়েট, এই যে লেবার, এই যে ম্যান পাওয়ার ইন্ডাস্ট্রি যেটা বলি, এটা তৈরি করেছেন। এই ম্যান পাওয়ার ইন্ডাস্ট্রি তৈরি করার সাথে সাথে অনেক ধরনের ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে you know sort of commercial পৃষ্ঠপোষকতা এবং অনেক কিছু করেছেন। সো দেশের জন্য উনি অনেক কাজ করেছেন। এবং এই দেশের মানে আজ পর্যন্ত, এই দেশের একদম শুরু থেকে আজ পর্যন্ত এমন কোনো নেতা নেই, মানে দেশ নেতা এমন কোনো নেই যে ফলপ্রসূ সাপোর্ট আমার বাবার কাছ থেকে পাননি, এমন কোনো নেতা নাই। আমার বাবা রিটায়ার করেছে পনেরো বছর আগে, অসুবিধা নেই ভাই, এমন কোনো নেতা নাই যে ফলপ্রসূ সাপোর্ট, আমি নেতাদেরকে ছোট করে বলছি না, অনেকের সাপোর্ট অনেক সময় নিয়ে থাকেন, প্রয়োজন হয়। সো এবং কাউকে এই ফলপ্রসূ সাপোর্ট দিতে না করেছেন, মানে কখনো আমার বাবার মুখে এনাদের জন্য বা কারোর জন্য আমি না শুনিনি, উনি অনেক কিছু করেছেন। সো এই যে এত কিছু উনি দেশের জন্য করে গেছেন, এইটার যেমন জনগণের ভিতরে আমি বিশ্বাস করি অ্যাপ্রিসিয়েশন আছে, থাকবে, যার জন্য ওনাকে নিয়ে এত আলোচনা করে। তো এত আলোচনা যখন হয় কিছু নেতিবাচক আলোচনাও হবে, ঠিক না? এবং ওই যে ইউটিউব ভিডিও যখন বানায় মানুষ তো ভাই চাঞ্চল্যকর কথা দিয়ে বানাতে চায়, ঠিক না?
জি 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 জি,
মানে ওই চাঞ্চল্যকর কথা না হলে তো ওই যে ইউটিউব ভিডিওর আমরা ফার্স্ট লাইন কি দেখি, আরে এটা কি করে ফেললো, আরে কি করলো, এটা এরকম।
একই করলেন।
তো এরকম করে ভিডিও বানায়, সেটাও ভাই তাদের ব্যবসা, ঠিক আছে, তাদেরও সাধুবাদ। হ্যাঁ, বাট হ্যাঁ, মানে এখানে ভুল ধারণা আসলে বেশি কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা সারা জীবন পরিষ্কার ব্যবসায়ী ছিলেন, এবং এগেন উনি বেশিরভাগ ব্যবসা বেশিরভাগ ব্যবসা দেশের বাইরে করেছেন। দেশে ওনার যেই কয়েকটা ব্যবসা ছিল তার মধ্যে সবচেয়ে মেজর ছিল ম্যান পাওয়ার, এবং ম্যান পাওয়ার এগেন ম্যান পাওয়ারে যে উনি ইউনো লাভ অর্জন করেন নাই তা না, কিন্তু উনি কিন্তু ম্যান পাওয়ার শুরুও করেছিলেন এবং চালিয়েও গেছেন দেশের জনগণের কর্ম অবস্থান তৈরি করার জন্য, শুধু টাকা বানানোর জন্য উনি করেন না, কারণ টাকা বানানোর ব্যবসা উনি অলরেডি তখন বিদেশে করছিলেন।
রাইট রাইট।
উনি প্রথম যখন ম্যান পাওয়ার শুরু করেন উনি কিন্তু অন্য কোনো কোম্পানিকে লোক দেওয়ার জন্য ম্যান পাওয়ার শুরু করেনি, উনি কিন্তু ম্যান পাওয়ার শুরু করেছেন উনার নিজের ফ্যাক্টরি। উনি কাতার একটা সিমেন্ট ফ্যাক্টরি তৈরি করেন এবং উনার নিজের ফ্যাক্টরিতে লেবার নেওয়ার সময় যখন দেখেছেন যে পাকিস্তান ইন্ডিয়া থেকে নিতে হবে, বাংলাদেশ থেকে নেওয়া যায় না, তখন উনি এসে বাংলাদেশে এসে তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাইম মিনিস্টার ছিলেন, ওনার সাথে দেখা করে উনাকে মানে জোর করে জোর করে মানে উনিও খুব খুশি হয়ে বলছেন আরে খুব ভালো জিনিস, তুমি যদি করতে পারো তাড়াতাড়ি যা সহযোগিতা লাগবে আমি দিব। বাট ওইভাবে উনি বাংলাদেশের ম্যান পাওয়ার ইন্ডাস্ট্রিটা শুরু করেন দেশের সহযোগিতার জন্য, শুধু নিজের ব্যবসার জন্য না। সো এই কাজগুলো যারা করেছেন, আমার বাবার মতো অবদান, শুধু আমার বাবা না, যারাই দেশের জন্য অবদান রেখেছেন, আমি বিশ্বাস করি এবং আমি আশা রাখি যে তাদেরকে সবসময় এই দেশের জনগণ ইতিবাচক চোখে এবং ভালোভাবে দেখবে এবং দোয়া রাখবে তাদের জন্য।